আসল ক্রিমিনালকে হাতে নাতে ধরে বৃন্দা ও আহেরির চক্রান্ত সবার সামনে আনলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বৃন্দাই রাঙাকে মারতে রাঙার তীরের ফলার মধ্যে সাপের বিষ মিশিয়েছিল, সেটা অফিসার সত্যজিৎ খুব ভালো করেই বুঝতে পারে। সত্যজিৎ ও বাড়ির সবাই মিলে বৃন্দাকে চেপে ধরে, কিন্তু বৃন্দা নিজেকে বাঁচাতে মিথ্যে নাটক করে সবাই সামনে। তবে রাঙা বেশ বুঝতে পারে বৃন্দাই তীরের ফলার মধ্যে সাপের বিষ মিশিয়েছিল। আর বৃন্দা তড়িঘড়ি করে ছুটে আসে আহেরির কাছে চক্রান্ত করতে। অপরদিকে সত্যজিৎ রাঙাকে বলে, আসল অপরাধীকে খুঁজে বের করা খুবই ডিফিকাল্ট, আর সেন্ট্রাল জেলে তো অনেক অপরাধী আছে, তার মধ্যে কে এ কাজটা করেছে সেটা জানাটা খুবই মুশকিল। রাঙা বলে, আসল মাথাটুকে খুঁজে বের তো করতেই হবে রে। এই বলে রাঙা সবাই চোখ এড়িয়ে সেন্ট্রাল জেলে গিয়ে তীরের ভয় দেখিয়ে কালপিটকে খুঁজে বের করে। কালপিট আর কেউ নয়, স্মাগলার রাজেন্দ্র। রাঙা অফিসার সত্যজিৎ রাজেন্দ্রর ঘাড় চেপে জানতে পারে আসল কালপিট আহেরি। আহেরি রাঙাকে মেরে ফেলতে বলেছিল, এমনকি হসপিটাল থেকে আহেরি রাঙাকে কিডন্যাপ করতে বলেছিল। তা শুনে রাঙা চমকে ওঠে। পরদিন আহেরি বসু বাড়িতে আসে আর রাঙার প্ল্যান মতো অফিসার সত্যজিৎ ও তার পুলিশ টিম নিয়ে বসু বাড়িতে আসে। সত্যজিৎ বলে, যারা রাঙার বিরুদ্ধে এত বড় চক্রান্ত করে রাঙার ক্ষতি করেছে তাদের আমরা খুঁজে পেয়েছি। সত্যজিতের কথা শুনে ভয় পেয়ে যায় আহেরি ও বৃন্দা। সত্যজিৎ বলে, আসল কালপ্রিট আহেরি মিত্র ও বৃন্দা বোস, ওনারাই চক্রান্ত করে রাঙাকে মেরে ফেলতে চেয়েছিল, তাই আমরা ওনাদের অ্যারেস্ট করতে বাধ্য হচ্ছি। এ কথা শুনে সবাই চমকে ওঠে। আর আহেরি আমতা আমতা করে বলে, আপনার কাছে কিন্তু কোনো প্রমাণ নেই অফিসার। ঠিক তখনই রাজেন্দ্রকে নিয়ে হাজির হয় রাঙা। রাঙা বলে, প্রমাণটা মোর কাছে আছে রে। রাজেন্দ্রকে দেখে ভয় পেয়ে যায় আহেরি। এরপর রাজেন্দ্র নিজের মুখে আহেরির সমস্ত চক্রান্ত সবার সামনে আনে। রাঙা বলে, কি রে আহেরি দিদি, ভাবছিস তো রাঙা তো পাগলটা হয়ে গেছে, তাহলে আসল অপরাধীকে খুঁজে বের তো করলো কিভাবে? তোদের মতো শয়তানদের ধরতে মিথ্যে পাগলের নাটকটা করছিলাম রে। আহেরি মিথ্যে নাটক শুরু করে নিজেকে বাঁচাতে। তখন একলব্য আহেরিকে দেয় ঠাঁটিয়ে চড়। এরপর পুলিশ আহেরি ও বৃন্দাকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে আসল ক্রিমিনালকে হাতে নাতে ধরে বৃন্দা ও আহেরির চক্রান্ত সবার সামনে যেন আনতে পারে রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।